এখন আমি এটা ওপেন করব, দেখি কি অবস্থা। আমি যেটা অর্ডার দিয়েছি আসলে ওটাই কিনা, এক্স্যাক্টলি ওটা কিনা, কারণ অনলাইন থেকে আমরা কিনে অনেক সময় প্রতারিত হই, কিন্তু Sawda Mart মানে এরকম একটা ভালো পেজ যে হলো আমি এর আগেও তাদের থেকে প্রোডাক্ট নিয়েছি, খুবই ভালো ছিল। সো আমি I think এটাও ভালোই হবে। ওয়াও, আসলে কিন্তু ভালো, তাই না? দেখো এটার কার্ভটা, আমি এক্স্যাক্টলি এটা দেখে অর্ডার দিয়েছি, কারণ হলো তোমার এই মাথার এই জায়গাটা এখানে থাকবে আর দুই সাইড দিয়ে এটা থাকবে। তো এটা আমি এখন দেখি আমি যেটা অর্ডার দিয়েছি এক্স্যাক্টলি ওটা কিনা। এটা এভাবে এই যে এভাবে দুই সাইড থেকে পুশ করলে এভাবে ওপেন করা যাবে, মানে লম্বা করা যাবে। তারপর হলো এই যে এটা এভাবে পুশ করে এটা ওপেন করা যাবে। আমি আগে একটু ইউজ করে নিচ্ছি, বুঝবে, হাজব্যান্ডকে পরে দিই। তো এই যে লক করে ফেললাম, এখন এভাবে, ও ওয়াও, আরাম। এটা না অন করে আপনারা জাস্ট রিল্যাক্স হয়ে থাকবেন। ওয়াও, এটা যে মাসাজটা দিচ্ছে না, আমি তো এখনই ঘুমিয়ে যাবো, আরাম লাগতেছে। ইস, এটা যদি আমার প্রেগনেন্সিতে পাইতাম আরো বেশি আরাম লাগতো। প্রেগনেন্সিতে কেন হইলো না এটা? Sawda Mart আপনারা তো লেট করে কেন আনলেন, আরো আগে আনতেন। এটা মানে এই দেখো কিভাবে সুন্দর করে বাটন তুমি যদি অন করো এটা অন হয়ে যাবে। আর এই যে এটা আছে না, এটা দিয়ে তুমি চার্জে দিতে পারবা। এই যে চার্জার ওরা দিয়ে দিয়েছে। আর দেখো এটা যেই কোনো সময় তুমি ইউজ করতে পারবা, ট্রাভেলিং ইউজ করতে পারবা। প্লাস হলো যেমন অনেক ভাইয়ারা অনেক বেশি কাজ করে অফিসে, তো তখন হলো আপুরা ভাইয়াদেরকে এটা গিফট করতে পারো। প্লাস হলো আমি যখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সির সময় মেয়েদের সবচেয়ে বেশি স্ট্রেসফুল টাইম যায়, সো ওই টাইমে এটা যদি আমি পাইতাম পারফেক্ট। আর যারা এখন প্রেগনেন্ট আছে এটা অবশ্যই অর্ডার দিতে পারো, কারণ এটা অনেক অনেক তোমাদের জন্য ভালো হবে। এখন আমি আরেকটু মানে আমি একটু ইউজ করতে চাচ্ছি আমার নিজের জন্য, একটু ইউজ করে দেখি। আহ ওয়াও।
আসসালামু আলাইকুম। আমাদের ইলেকট্রিক্যাল নেক পিলোর তিনটি কালার আছে, একটি brown colour, then second ash colour এবং থার্ডে ব্লু কালার। আমরা অরিজিনাল ভিডিও দেখিয়ে পণ্য বিক্রি করে থাকি। এটির আউটলুকটা অসাধারণ, স্টাইলিশ, আপনি দেখতে পারেন। এটি অনেক সফট। এই পণ্যটি সুন্দর একটি বক্সে আসবে, আপনি কাউকে গিফটও করতে পারেন। এখানে একটি হ্যান্ডেল পাবেন বক্সটির জন্য এবং এটার সাথে একটি চার্জার কেবল আমরা দিয়ে দেব। এই নেক পিলোটা আপনি কিভাবে ইউজ করবেন, আপনি এখানে ক্লিক করে এটা উঠানামা করাতে পারেন এবং যখন আপনি এটা পরবেন কিভাবে পরবেন, আর 10টা নেক পিলোর মতো এটা কমপ্লিকেটেড না, এটা একটি প্রিমিয়াম নেক পিলো। তা আপনি খুব সহজে এটি এখানে একটা বাটন আছে, ক্লিক করবেন, খুলে যাবে। এরপর এটি আপনি পরে নেবেন, এরপর এটি লাগিয়ে দেবেন, এরপর আপনি আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে এটি ব্যবহার কিভাবে করবেন, এখানে বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা কিছুক্ষণ হোল্ড করে ধরতে হবে, তখনই দেখবেন চালু হয়ে গেছে। এবং এই মাসাজ যেটা হচ্ছে, এই মাসাজের কয়েকটা মুড আছে। বাকি বাটনগুলো আমি দেখিয়ে দিই। আপনি যদি আবার এটা ক্লিক করেন, তাহলে এটা আরেক দিকে ঘুরতেছে। আপনি এই জায়গাটা খেয়াল করুন, আমি আবার ক্লিক করব, থেমে গেল, এই যে উল্টা দিকে ঘুরতেছে। আবার ক্লিক করব, আরেক দিকে ঘুরতেছে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ। এরপরের বাটনটা যদি আমি ক্লিক করি তাহলে এটার মুড চেঞ্জ হবে। এবার যদি আমি এটা ক্লিক করি, এবার আস্তে মাসাজ করতেছে। আরেকবার যদি টিপ দিই, আরও আস্তে সে মাসাজ করতেছে। আরেকবার যদি ক্লিক করি, এবার ভাইব্রেশন প্লাস মাসাজ করতেছে। আরেকবার ক্লিক যদি করি তাহলে আপনার মাসাজটা ভাইব্রেশন দিবে, বাট ঘুরবে না। তো এরকম কয়েকটা মুড আছে। এরপরে যদি আমি এটা ক্লিক করি আর এই বাটনটা, তাহলে এটা স্পিড কম বেশি হবে, যে স্পিড কম বেশি এটা হতে থাকবে। এবং আমরা বন্ধ করব কিভাবে, এটা যদি আমি ক্লিক করে ধরে থাকি তাহলে বন্ধ হয়ে যাবে। এবং এটি 2000 মেগা অ্যাম্পিয়ার ব্যাটারি।
এই নেক পিলোটি একবার ক্লিক করলে টানা 15 মিনিট চলবে, এরপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর আবার আপনি ক্লিক করলে আবার 15 মিনিট চলবে এবং তারপর বন্ধ হয়ে যাবে। এভাবে এটি সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, মানে 2 ঘন্টা চলবে। এরপর আপনি আবার চার্জ দিবেন, আবার এভাবে চলতে থাকবে।